আজকে মোবাইলের আনকমন একটা কাজ শিখতে পারবেন। আমি যদি নোটিফিকেশন বার টান দেই, এইখানে কিন্তু আমি আমার একটা ছবি সেট করেছি। এই যে দেখুন নোটিফিকেশন বারে ছবি। আপনি আপনার নোটিফিকেশন বার টান দিয়ে দেখুন, 1000 বার যদি ট্রাই করেন নোটিফিকেশন বারে ছবি সেট করতে পারবেন না, আমি যেভাবে সেট করলাম। এখানে কিন্তু শুধু আমার ছবি সেট করেছি এরকম না, চাইলে কিন্তু আপনার নিজের ছবিও সেট করতে পারবেন, আপনার প্রিয় মানুষটার ছবিও সেট করতে পারবেন নোটিফিকেশন বারে। কাজটা কিন্তু একদমই আনকমন, ইন্টারেস্টিং। কাজটা আমি কিভাবে করলাম, আপনি কিভাবে নোটিফিকেশন বারে প্রিয় ছবি অথবা নিজের ছবি সেট করবেন, ছোট্ট একটা ভিডিও থেকে শিখতে পারবেন। ভিডিওটা কন্টিনিউ করুন। আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এই যে দেখুন নোটিফিকেশন বার থেকে কিন্তু আমি ছবি কেটে দিলাম, সহজে সেট করে দেখাবো যাতে সবাই পারেন। এর জন্য আপনার স্মার্টফোনে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। সোজা গুগল ক্রোমে চলে আসবেন, সবচাইতে বেস্ট। এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে লিখতে হবে টেক সেম টিভি। এই যে দেখুন টেক সেম টিভি লিখে দেওয়ার সাথে সাথেই ওয়েবসাইট চলে আসবে। এখান থেকে এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার সাথে সাথেই এখানে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে অ্যান্ড্রয়েড 12 লিখে দিবেন। এই যে দেখুন আমি অ্যান্ড্রয়েড 12 লিখে দিলাম। লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু এই পোস্ট চলে আসবে, পোস্টের উপরে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে একদম নিচে চলে আসবেন, কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে অ্যাপ্লিকেশনটা আপনি পাওয়ার জন্য। একদম নিচে চলে আসবেন, এখান থেকে কিন্তু অ্যাপ্লিকেশনটা খুব সহজেই ফোন ইনস্টল করতে পারবেন। তো আমি অলরেডি ইনস্টল করে রেখেছি, কিভাবে কাজগুলো করতে হয় সহজে দেখাচ্ছি। অ্যাপ্লিকেশনটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এইখান থেকে আপনারা পারমিশনগুলো দিতে হবে। জাস্ট প্রথম পারমিশনটা আমি দিয়ে অ্যালাউ করে দিলাম। এখন দ্বিতীয় পারমিশনে টাচ করে দিবেন। এখানে দেখুন ওয়ান শেড অ্যাপ্লিকেশনের আমি এখান থেকে পারমিশন দিয়ে দিব, দেওয়ার পরে অ্যালাউ টাচ করে দিব। এখান থেকে এই যে দেখুন ওয়ান শেড অ্যাপ্লিকেশনের নোটিফিকেশন এখান থেকে আমি অন করে দিব। অন করে দেওয়ার সাথে সাথে এই যে দেখুন ওয়ান শেড অ্যাপ্লিকেশনের মানে পারমিশনটা দিতে হবে। এই যে দেখুন নোটিফিকেশন পারমিশন অ্যাক্সেস, আমি অ্যালাউ টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখুন এই অপশনটাতে ক্লোজে টাচ করে দিবেন। এইখানে আপনারা পাবেন কালার্স, এইখানে টাচ করতে হবে। ট্যাপ দেওয়ার সাথে সাথে এখানে দেখুন কাস্টম ব্যাকগ্রাউন্ড ইমেজ, এইখানে টাচ করে সিলেক্টে টাচ করে দিবেন। এখন এখান থেকে আপনি গ্যালারি সিলেক্ট করে দিবেন, যেই ছবিটা আপনি সেট করতে চান ছবিটার উপরে টাচ করে অ্যালাউ ট্যাপ দিবেন। এখান থেকে আপনি ক্রপ করতে পারেন। এই যে দেখুন আমি ক্রপ করে দিলাম। ক্রপ করার সাথে সাথে এখানে দেখুন সিলেক্ট লেখা আছে, সিলেক্টে টাচ করে দিবেন। এখন যদি আপনি নোটিফিকেশন বারের আইকনগুলো চেঞ্জ করতে চান, এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড কালার এখানে লেখা আছে, ব্যাকগ্রাউন্ড কালারে ট্যাপ দিবেন। এখান থেকে যে কোনো কালার করতে পারেন। এই যে দেখুন আমি এই কালার করে দিব। করে দেওয়ার সাথে সাথেই কিন্তু অলরেডি সম্পূর্ণ কাজ শেষ। এখন ব্যাক চলে আসবে। যে দেখুন এখন যদি নোটিফিকেশন বার টান দেই ছবি দেখাবে, ঠিক আছে। অলরেডি কিন্তু খুব সহজে আমি সেট করতে পেরেছি। এখন আপনি যদি চান আগের মতোই করবেন, তাহলে আপনার ফোন থেকে অ্যাপ্লিকেশনটা ডিলিট করে দিলেই হবে। যে দেখুন ওয়ান সেট যে অ্যাপ্লিকেশনটা আছে, অ্যাপ্লিকেশনটা আপনার ফোন থেকে ডিলিট করে দিবেন, আগের মতো হয়ে যাবে। বন্ধুরা ভিডিওটা দেখে যদি একটু উপকার হয়ে থাকে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।